Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস 8-এর সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের ভূগোল থেকে মডেল স্কুল 8 সলভ করব। তোমাদের কিন্তু পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ইংলিশ থেকে কিন্তু কমপ্লিট মডেল সেট আপলোড করা হয়ে গিয়েছে। যারা এখনও দেখোনি তারা গিয়ে কিন্তু পরপর ভিডিওগুলো দেখতে পারো। এখন দেখো কি রয়েছে এখানে। সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় দিকে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু। ব্রাজিল উচ্চভূমি ও আন্দিজ পর্বতমালার মাঝে রয়েছে কি? মেটোগ্রাসো মালভূমি। আন্দিজ পর্বতের পাদদেশে কর্ডোবা দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। কোন মেঘের অপর নাম বাম্বি ক্লাউড? স্ট্রেটোকিউমুলাস মেঘের। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত মরুভূমিটির নাম কি? সোনেরান। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম কি? সুপিরিয়র। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুটির নাম কি হচ্ছে? চিনুক। এরপরে রয়েছে কি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। অ্যাঞ্জেল জলপ্রপাত সৃষ্টি হয়েছে আমাজন নদীর উপর। কোন নদীর ওপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? টেনেসি। পৃথিবীর বৃহত্তম ময়দা শিল্পকেন্দ্রের নাম কি? বাফেলো। চারে রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। শীতকালে উত্তর আমেরিকা মহাদেশের উত্তরীয় নদীগুলি নৌ পরিবহনযোগ্য নয় কেন? ঠিক আছে, এটা আমি ভিডিও শেষে দিচ্ছি। আর যাদের রায়মার্টিন বুকস রয়েছে তোমরা 227 পেজে কিন্তু দেখতে পারো। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উদাহরণসহ বৃষ্টির ছায়া অঞ্চল সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এগুলো কিন্তু আমি আগের দিনই কিন্তু দেখিয়ে দিয়েছি আগের মডেল সেটগুলোতে, ঠিক আছে, তাই আর দেখাচ্ছি না। দক্ষিণ আমেরিকার নদীগুলির যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো, দেখে নাও। এক হচ্ছে কি দক্ষিণ আমেরিকার অধিকাংশ নদী দীর্ঘ ও আয়তনে বিশাল হয়। নদীগুলি বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট, তাই চিরপ্রবাহী। অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে কিন্তু সৃষ্ট হয়েছে, উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এরপর রয়েছে 6 রয়েছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় ও মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ কি? এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখে দিচ্ছি, দেখে নাও। এটা হয়ে যাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ, এখান থেকে তোমরা এই এতটা লিখবে। তারপরে এই পাশে রয়েছে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ, এখান থেকে এতটা কিন্তু লিখে নিও। লাস্ট প্রশ্ন কি বলেছে? ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। যাদের রায়মার্টিনের বুকস রয়েছে তোমরা 107 পেজে দেখতে পারো, যাদের নেই তাদেরকে দেখে দিচ্ছি, দেখে নাও। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক দাও আর কমেন্টে জানাও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। Okay, bye.